অনেক দিন দেখা হবে না আমাদের, হতে পারে অনেক বছর। দেখা না হতে হতে যখন দুজনে ভুলতে শুরু করব দুজনের মুখচ্ছবি, কণ্ঠস্বর, ঠিক তখন হঠাৎ আবার দেখা হবে আমাদের। লজ্জা শরমের মাথা খেয়ে আমি অথবা তুমি মুখ ফুটে কেমন আছি বলে সাধারণ কুশল বিনিময় হবে। তারপর ভাগ হয়ে যাওয়া নদীর স্রোতের মতো চলে যাব দুজনের গন্তব্যের কাছে, সব পিছুটান অবজ্ঞা করে। আবারও কেটে যাবে অনেক দিন, অনেকগুলো বছর। ফিরে আসার সমস্ত সেতুতে নির্মাণ হবে নানান জটিলতা। পৃথিবীর বয়স বাড়বে, বাড়বে আমাদের বয়সও। ভুতুড়ে সিনেমার মতো জীবনের বুকে ধরে যাবে মৃত্যুর ভয়। তখন ঘুম না আসা কোনো এক রাত্রিরে পরিচিত কোনো কবিতার লাইন, হৃদয় বিদারক কোনো গানের সুর অথবা জীবনের হিসাব হঠাৎ করে হট্টগোল বাঁধিয়ে দেবে অনেক দিনের চেপে রাখা পুরনো ক্ষততে। আমাদের দুজনের দুজনকে মনে পড়বে খুব, মনও পড়বে। আমরা জেনে যাব দুজনের মনের গোপন রহস্য। এবার সত্যি সত্যি আমরা দুজন দুজনকে ভুলে গেছি। আমরা জেনে যাব শেষ দেখা হয়ে গেছে, আমাদের আর কখনো কোনো দিনও দেখা হবে না।